জীবন, তোমাকে এত সংগ্রাম করতে হয় কেন?
আমার মনে খুব দুঃখ জানো শান্তি, আমার দুদণ্ড শান্তি চাই, তাই জীবন সংগ্রাম করে যাই। শান্তি, তুমি আমার কাছে থাকলে যতই ঝড় তুফান আসুক হাসি মুখে সামলে নিতাম।
আচ্ছা জীবন, তুমি এত বাঁচার লড়াই করো কেন?
শোনো শান্তি, এই পৃথিবীতে বাঁচতে হলে লড়াই করে বেঁচে থাকতে হবে, আর তোমাকে ভালোবেসে থাকতে হবে। তোমাকে তো সবসময় কাছে পাই না, এটাই আফসোস।
সে বুঝলাম যে তুমি আমাকে সবসময় কাছে পাও না, কিন্তু আমি তো থাকতে চাই। তাও তোমার মধ্যে এত কষ্ট, এত অশান্তি, এত যন্ত্রণা কিসের জীবন? তুমি তো জানো জীবন, অশান্তি যেখানে থাকে আমি সেখানে থাকতে পারি না।
শান্তি, তুমি কাছে নেই, তাই আমার মানসিক অশান্তি, মানসিক যন্ত্রণা। তুমি জানো না তুমি ছাড়া আমার কিছু ভালো লাগে না। আমি চলেছি বিশ্রামহীন নদীর স্রোতের মতো দুরন্ত, শান্তি নেই আমার। সংগ্রাম করে, লড়াই করে চলেছি আমি। শান্তি, তুমি কোথায়? আমাকে দুদণ্ড শান্তি দিয়ে যাও। আমায় ছেড়ে তুমি একা একা কোথায় চলে যাও? জানো না তুমি, তোমার জন্য আমার বুকে তীব্র যন্ত্রণা হয়। শান্তি, তুমি কোথায়?
কোথায় আর যাব তোমায় ছেড়ে? অশান্তি তোমার মনের মধ্যে করছে বসবাস, তাই এখন আমি আছি নীরবতায়।
শান্তি, তুমি নীরবতায় কেন?
নীরবতায় আমার স্বস্তি, নীরবতায় আমি আমার অস্তিত্ব খুঁজে পাই। অশান্তির সঙ্গে থাকতে চাই না, তাই এখন আমি নীরবতায়।
বুঝলাম শান্তি, বুঝলাম তোমার নীরবতার কারণ। কিন্তু জীবনে শান্তির যে খুব প্রয়োজন। শান্তিহীন জীবন মূল্যহীন, বৃথা।
একদমই তাই জীবন, তুমি তোমার জীবন থেকে অশান্তিকে সরিয়ে ফেলো। আমি কথা দিলাম জীবন, তোমার জীবনে শুধুই শান্তি আর শান্তি। ওম শান্তি, ওম শান্তি, ওম।